Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা, যেটার নাম নৌকাযাত্রা। প্রথমে আমরা এই কবিতাটা পড়ব এবং আজকের এই ভিডিওতে একের দাগ থেকে আটের দাগ পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান করব। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের পঞ্চাশ পাতা খুলে নেবে আর এই পাতা শুরুতেই দেখবে এই কবিতাটা রয়েছে। কবিতাটার নাম কি? নৌকাযাত্রা। এই কবিতাটার লেখককে? লেখক হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা প্রথমে এই রবীন্দ্রনাথ ঠাকুর বানানটা পড়ে নেবে আর এই কবিতার নাম পড়ে নেবে। এবার আমরা কবিতাটা পড়ব এবং বুঝবো, তোমরাও আমার সাথে বুঝতে থাকবে। দেখো কি বলা হচ্ছে, মধুমাঝির ওই যে নৌকাখানা। তাহলে প্রথম লাইন থেকে আমরা কি বুঝলাম? মধুমাঝির একটা নৌকা রয়েছে, বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। আর সেই নৌকাটা কোথায় বাঁধা রয়েছে? রাজগঞ্জের ঘাটে। কারো কোনো কাজে লাগছে না তো। আর সেই নৌকাটা, মধুমাঝির যে নৌকাটা, সেটা কারো কোনো কাজে লাগে না, বোঝাই করা আছে কেবল পাটে। সেই নৌকাটা পাটে বোঝাই করা রয়েছে। তাহলে আমরা দেখলাম নৌকাটিতে পাট বোঝাই করা রয়েছে। তারপরে দেখো, আমায় যদি দেয় তারা নৌকাটি। এখানে আমায় বলতে একটা ছোট্ট শিশু, সে কিন্তু এই কবিতাটিতে বলছে, আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড় আঁটি। তাহলে আমি সেই নৌকাটিতে একশোটা দাঁড় আঁটবো। দাঁড় হচ্ছে নৌকা চালানোর জন্য এই দাঁড় কিন্তু প্রয়োজন হয়। তারপরে দেখো, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, আর চারটে পাঁচটা ছটা কিন্তু পাল তুলে দেব। পাল হচ্ছে একটা কাপড়, যে কাপড়টা নৌকায় বাঁধা হয় এবং হাওয়াকে কাজে লাগিয়ে নৌকা এগিয়ে চলে। পাল হচ্ছে একটা কি কাপড় বাঁধা হয় নৌকাতে, সেটাই হচ্ছে পাল, যেটা হাওয়াকে কাজে লাগিয়ে নৌকা কিন্তু দ্রুত গতিতে এগিয়ে চলে। তারপরে দেখো, মিথ্যে ঘুরে বেড়ায় নাকো হাটে, মিথ্যে ঘুরে বেড়ায় নাকো হাটে। ছোট্ট শিশুটি বলছে, আমি মিথ্যে মিথ্যে হাটে ঘুরে বেড়াবো না, আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদী পার। তাহলে ওই মধুমাঝির নৌকাটা যদি আমি পাই, ওই শিশুটি বলছে আমি কেবল যাব একটি পার সাত সমুদ্র তেরো নদীর পার। তাহলে এইটুকু তো তোমরা বুঝলে। এরপরে নিচে দেখবে পঞ্চাশ পাতার নিচে একটা নৌকার ছবি দেওয়া রয়েছে, যেখানে দেখবে এই যে কাপড় অনেকগুলো বাঁধা রয়েছে, এগুলো হচ্ছে কিন্তু পাল। এটা হাওয়াকে কাজে লাগিয়ে নৌকাকে এগিয়ে যেতে সাহায্য করে। আর এই নিচে দেখো বাঁধা রয়েছে লাঠির মতো, এগুলো হচ্ছে দাঁড়, এগুলোও কিন্তু নৌকাকে এগিয়ে যেতে সাহায্য করে। এগুলো কিন্তু বেয়ে বেয়ে নৌকা এগিয়ে চলে, তোমরা প্রত্যেকেই দেখেছো। এরপরে আমরা একান্ন পাতায় কবিতার বাকি অংশটুকু বুঝবো।
এরপরে আবার ছোট্ট শিশুটি কি বলছে তোমরা দেখো, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। তাহলে শিশুটি বলছে আমি যখন সাত সমুদ্র তেরো নদী পাড়ে যাব মা তুমি যেন তখন ঘরের কোণে বসে কাঁদবে না, আমি তো মা যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে। শিশুটি মাকে বোঝাচ্ছে আমি তো রামের মতো চোদ্দ বছর বনবাসে চলে যাচ্ছি না, আমি যাব রাজপুত্র হয়ে, আমি যাব রাজপুত্র হয়ে। রাজপুত্র মানে রাজার ছেলে, রাজার ছেলে যেমন বাণিজ্যে যায় ওই ছোট্ট শিশুটি সেরকমভাবে যাবে। নৌকা ভরা সোনা মানিক বয়ে, আর সেই নৌকায় থাকবে কি সোনা মানিক, এগুলো কিন্তু থাকবে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। তাহলে ছোট্ট শিশুটি তার সাথে কাকে কাকে নেবে? আশু আর শ্যামকে নেবে, তার দুই বন্ধু আশু ও শ্যামকে সঙ্গে নেবে। আমরা শুধু যাব মা তিনজনে। তাহলে তিনজন কে কে হলো? ছোট্ট শিশুটি যাবে, আশু যাবে আর শ্যাম যাবে, তারা তিনজন যাবে। আমি কেবল যাব একটি পার, আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদী পার। আবার ছোট্ট শিশুটি বলছে আমি কেবল একটি বার সাত সমুদ্র তেরো নদীর পারে যাব। আবার শিশুটি কি বলছে তোমরা দেখো, ভোরের বেলা দেব নৌকা ছেড়ে। তাহলে ভোরে ভোরে কিন্তু নৌকা ছেড়ে দেবে। দেখতে দেখতে কোথায় যাব ভেসে, দেখতে দেখতে অনেক দূর ভেসে চলে যাব। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে। শিশুটি বলছে দুপুর বেলা তুমি যখন পুকুর ঘাটে থাকবে, তুমি বলতে এখানে মাকে বোঝানো হয়েছে, আমরা তখন নতুন রাজার দেশে, আর আমরা তখন ভেসে ভেসে নতুন অন্য কোনো রাজার দেশে চলে যাব। পেরিয়ে যাব তীরপূর্ণের ঘাট, পেরিয়ে যাব তীরপূর্ণের ঘাট। তীরপূর্ণের ঘাট বলতে কোনো একটা ঘাটের নামকে বোঝানো হয়েছে, যে ঘাটটার নাম তীরপূর্ণের ঘাট, সেটা পেরিয়ে যাব। পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। তেপান্তরের মাঠ মানে হচ্ছে রূপকথার গল্পের কোনো বড় মাঠ। রূপকথার গল্পের বড় মাঠকে বলা হয় তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, বলছে আমাদের ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। গল্প বলবো তোমার কোলে এসে, ফিরে এসে তোমার কোলে বসে কিন্তু তোমাকে গল্প বলবো। শিশুটি তার মাকে বলছে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার, আর আমি কেবল একটি বার মাত্র সাত সমুদ্র তেরো নদী পার যাব, শিশুটি বলছে। তাহলে এই কবিতাটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে, বানান সহ পড়ে নেবে। আর আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম খুব ভালো করে, আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারলে। আর এদিকে দেখবে একটা ছবি রয়েছে, শিশুটির মা কিন্তু ঘরের কোণে বসে রয়েছে, এই ছবিটা তোমরা দেখে নেবে। এর মধ্যে দিয়ে কবিতাটা পড়া হলো। এবার আমরা এই কবিতার একের দাগ থেকে আটের দাগ পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান করব, তোমরা দেখতে থাকবে। প্রশ্নোত্তর সমাধানের আগে তোমরা একবার তিপান্ন পাতায় চলে আসবে, সেখানে আমরা লেখক পরিচিতিটা একবার পড়ে নেব। তো দেখো এই কবিতাটার লেখক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তেনার সম্পর্কে আমরা জেনে নেব। দেখো রয়েছে আঠেরোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ, এখান থেকে আমরা বুঝবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো একচল্লিশ সালে তিনি মারা যান। দেখো জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। তাহলে আঠেরোশো একষট্টি সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে কিন্তু জন্মগ্রহণ করেন। অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। তাহলে ঠাকুর বাড়ি থেকে দুটো পত্রিকা প্রকাশিত হতো কি? ভারতী ও বালক। সেই পত্রিকায় কিন্তু লিখতেন শিশু রবীন্দ্রনাথ ঠাকুর, ছোট বয়স থেকেই লিখতেন। কথা ও কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকৃষ্ট করে। তাহলে এই যে এগুলো লিখেছেন তিনি, এগুলো এই যে কথা কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, শিশু ভোলানাথ, এগুলো সব তিনি শিশু কিশোরদের জন্য লিখেছেন, যেগুলো শিশুদের এবং কিশোরদের কিন্তু আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। তাহলে তিনি তেনার জীবনে এই যে আঠেরোশো একষট্টি সাল থেকে উনিশশো একচল্লিশ, এই যে জীবনে তিনি অনেক কিছু লিখেছেন, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক এবং তার সাথে সাথে ছবিও এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিংস এর জন্য। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আমাদের মহাদেশের নাম কি? এশিয়া। এশিয়া মহাদেশের মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে। কি জন্য পেয়েছিলেন? সং অফারিংস, এটাকে বাংলাতে বলা হয় গীতাঞ্জলি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ তিনি লিখেছিলেন, যেটার ইংরেজি অনুবাদকে বলা হয় সং অফারিংস। এর জন্য তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। তাহলে আমাদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত কি? জনগণ মন অধিনায়ক। এই জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাও লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার রচনা, তাহলে এই জাতীয় সঙ্গীতগুলো তার রচনা দুটো দেশের। পাঠ্যাংশটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। তাহলে পাঠের যে কবিতাটা আমরা পড়লাম সেই কবিতাটি, সেটার নাম কি? নৌকা যাত্রা। এই কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। শিশু নামক বই থেকে কিন্তু নেওয়া হয়েছে, এটা তোমরা মনে রাখবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয়। এবার আমরা শুরু করছি নৌকাযাত্রা কবিতার প্রশ্নোত্তরগুলো। তোমরা দেখো, নৌকাযাত্রা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। একের দাগে যে একুশটা প্রশ্ন রয়েছে তোমরা প্রথমে এগুলো দেখো। দেখো বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? উত্তর দেখো কি হবে, নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমরা লিখতে পারো নৌকাযাত্রা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটাও হবে। আর তোমরা এই রবীন্দ্রনাথ ঠাকুরের বানানটা কিন্তু ভালো করে পড়ে নেবে, নইলে পরীক্ষায় লিখতে পারবে না। একের দাগে দুই নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, কবিতাটি তার কোন বই থেকে নেওয়া হয়েছে? আমরা শেষেই পড়লাম কবিতাটি তার শিশু বই থেকে নেওয়া হয়েছে। তাহলে দুই নম্বর প্রশ্নটাও হলো। এরপরে একের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো তোমরা, নৌকাটি কোথায় বাঁধা আছে? এর উত্তর কি হবে দেখো, নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। এগুলো তোমরা লিখে নেবে এবং পড়ে নেবে। একের দাগে চার নম্বর প্রশ্ন দেখো, নৌকাটিতে কি রয়েছে? এর উত্তর কি হবে দেখো, নৌকাটিতে পাট বোঝাই করা রয়েছে। এরপর একের দাগের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কবিতাটার শিশুটি ওই নৌকা পেলে কটি পাল ও দাঁড় জুড়ে নেবে? এর উত্তরটা দেখো কি হবে, কবিতার শিশুটি ওই নৌকা পেলে চারটে পাঁচটা ছটা পাল ও একশোটা দাঁড় জুড়ে নেবে। তাহলে চারটে পাঁচটা ছটা পাল এবং একশোটা দাঁড় কিন্তু জুড়ে নিতে চায় ওই শিশুটি সেই নৌকাটিতে। তারপরে একের দাগের ছয় নম্বর প্রশ্ন তোমরা দেখবে কি রয়েছে, পাল ও দাঁড় নৌকায় কি কি কাজে লাগে? দেখো এর উত্তর কি হবে, পাল ও দাঁড়ের সাহায্যে নৌকার গতিবেগ বাড়ে ও কমে। পালের সাহায্যে কিন্তু নৌকার গতিবেগ বাড়ে আর দাঁড়ের সাহায্যে নৌকার গতিবেগ কমে এবং বাড়ে, দুটোই হয়। দেখো একের দাগের সাত নম্বর প্রশ্ন কি রয়েছে, হাট বলতে কি বোঝো? এর উত্তর কি হবে দেখো, নির্দিষ্ট বার করে অনেক ধরনের দোকানের সমাবেশকে হাট বলে। নির্দিষ্ট বার করে অর্থাৎ সপ্তাহের যে সাতটা দিন রয়েছে, আহ সোম থেকে যে শনি বার রয়েছে তার নির্দিষ্ট দিনে একটা দেখবে বড় করে একটা জায়গায় সবজি এবং বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়, সেটাকে হাট বলা হয়। একের দাগের আট নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, শিশুটি কার নৌকা পেতে চায়? এর উত্তর কি হবে দেখো, শিশুটি মধু মাঝির নৌকা পেতে চায়। একের দাগে নয় নম্বর প্রশ্ন তোমরা আবার দেখো কি রয়েছে, সে নৌকা করে কোথায় যাবে? এর উত্তর দেখো কি হবে, সে নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। একের দাগে দশ নম্বর প্রশ্ন দেখো, সে সঙ্গে কাকে কাকে নেবে? এর উত্তর দেখো, সে সঙ্গে আশুকে ও শ্যামকে নেবে। আশু আর শ্যামকে কিন্তু সে সাথে নেবে। এগারো নম্বর প্রশ্ন দেখো, সে তার মাকে কাঁদতে বারণ করেছে কেন? এর উত্তর দেখো, সে তার মাকে কাঁদতে বারণ করেছে কারণ সে রামের মতো চোদ্দ বছরের জন্য বনে যাচ্ছে না, সে তার ঘোড়া শেষ হলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, আর সে কেবল যাচ্ছে একটি বারের জন্য সাত সমুদ্র তেরো নদী পার, তাই সে তার মাকে কিন্তু কাঁদতে বারণ করেছে। এরপরে একের দাগের বারো নম্বর প্রশ্ন তোমরা দেখবে কি রয়েছে, রামকে বনবাসে যেতে হয়েছিল কেন? এর উত্তর দেখো কি হবে, পিতার আদেশ রাখার জন্য রামকে বনবাসে যেতে হয়েছিল। সে অনেক কাহিনী রয়েছে রামায়ণের, সেটা তোমরা পরে পড়বে, এখানে শুধু এটা জানো রামকে বনবাসে যেতে হয়েছিল কেন। এরপর দেখো একের দাগে তেরো নম্বর প্রশ্ন, রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়? এর উত্তর দেখো কি হবে, রামচন্দ্রের কাহিনী রামায়ণ পড়লে জানা যায়। রামায়ণ পড়লে কিন্তু রামচন্দ্রের কাহিনী জানা যায়। একের দাগের চোদ্দ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, রাজপুত্র সোনা মানিকের কথা কোন ধরনের বইয়ে থাকে? এর উত্তর কি হবে দেখো, রাজপুত্র সোনা মানিকের কথা গল্পের বইয়ে থাকে। এগুলো আমরা রূপকথার গল্প, গল্পের বইয়ে থেকে কিন্তু জানতে পারি।
একের দাগের পনেরো নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, শিশুটি কি কি নিয়ে যাবে? দেখো এর উত্তর, শিশুটি নৌকা ভরা সোনা মানিক নিয়ে যাবে। একের দাগের ষোলো নম্বর প্রশ্ন, সে কখন নৌকা ছেড়ে দেবে? এর উত্তর, সে ভোরবেলা নৌকা ছেড়ে দেবে। এগুলো অনেক ছোট ছোট প্রশ্ন, এগুলো একবার করে পড়লেই কিন্তু তোমাদের মনে থেকে যাবে, তোমরা পড়ে নেবে আর একবার বানান করে পড়ে নেবে। একের দাগে সতেরো নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, দুপুরবেলা তার মা কোথায় থাকবেন? এর উত্তর দেখো কি হবে, দুপুরবেলা তার মা পুকুর ঘাটে থাকবেন। তাহলে একের দাগে সতেরো নম্বর প্রশ্ন পর্যন্ত হলো। একের দাগের আঠারো নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, তখন সে কোথায় থাকবে? অর্থাৎ মা যখন পুকুর পাড়ে থাকবে তখন সে কোথায় থাকবে, শিশুটি কোথায় থাকবে? এর উত্তর দেখো, তখন সে নতুন রাজার দেশে থাকবে। একের দাগের উনিশ নম্বর প্রশ্ন, কোন কোন জায়গা পেরিয়ে শিশুটি যাবে? এর উত্তর, তীরপুণ্যের ঘাট, তেপান্তরের মাঠ পেরিয়ে শিশুটি যাবে। একের দাগের তারপরে কুড়ি নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, সে কখন ফিরে আসবে? এর উত্তর, সন্ধ্যাবেলা সে ফিরে আসবে। এখানে যত প্রশ্ন রয়েছে তোমরা একটু লক্ষ্য করো, কবিতাটা ভালো করে পড়লে কিন্তু এই উত্তরগুলো তোমরা করতে পারবে। এরপর একের দাগের একুশ নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন দেখো কি রয়েছে, নতুন জায়গা ঘুরে আসার গল্প তার মাকে কিভাবে শোনাবে সে? এর উত্তর দেখো কি হবে, নতুন জায়গা ঘুরে আসার গল্প তার মাকে কোলে শুয়ে সে কিন্তু শোনাবে। এই প্রশ্ন উত্তরগুলো লিখে তোমরা পড়ে নেবে। এরপর তোমরা চলে আসবে দুইয়ের দাগে, সেখানে দেখবে কি রয়েছে, বাক্য রচনা করো, অর্থাৎ একটা শব্দ দেয়া থাকবে সেটা থেকে বাক্য তৈরি করতে হবে। প্রথমে রয়েছে বাধা, বাধা দিয়ে একটা বাক্য তোমরা নিজেদের মতো লিখতে পারো বা এটাও লিখতে পারো, আমাদের বাড়ির গরুগুলো গোয়ালে বাঁধা আছে। তোমরা অন্য কোনো বাক্য লিখতে পারো, সেই বাক্যের মধ্যে কিন্তু এই বাঁধা কথাটা থাকতে হবে। দেখো এই বাক্যে কিন্তু বাঁধা কথাটা রয়েছে। এরপর দেখো নৌকা, আমার নৌকায় চড়তে ভালো লাগে, এই যে নৌকা কথাটা রয়েছে তাহলে নৌকা দিয়ে একটা বাক্য হলো, তোমরা অন্য নৌ বাক্যও কিন্তু লিখতে পারো। এরপর দেখো কি রয়েছে, সমুদ্র, সমুদ্র দিয়ে কি বাক্য লিখেছি দেখো, সমুদ্রের ধারে খালি পায়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। অনেকে লিখতে পারো আমার সমুদ্র দেখতে ভালো লাগে, অনেক লিখতে পারো আমি সমুদ্রে বেড়াতে গেছি, সবই কিন্তু হবে। এরপর দেখো গল্প, গল্প দিয়ে বাক্য লিখেছি কি, রূপকথার গল্পে রাজা রানী হীরা মানিক এসবের কথা শোনা যায়। এরপরে মাঝি, মাঝি দিয়ে কি বাক্য লিখেছি দেখো, নৌকা যাত্রা কবিতায় মধু মাঝির কথা বলা হয়েছে। তাহলে এগুলো হলো দুইয়ের দাগের যে বাক্য রচনা সেগুলো হলো। তোমরা তোমাদের বইয়ের তিপ্পান্ন পাতায় চলে আসবে, সেখানে তিনের দাগে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে সেগুলো ভেঙে বর্ণ বিশ্লেষণ করে দেখাতে হবে। তো তোমরা এখান থেকে দেখে নেবে কি কি রয়েছে, রাজপুত্র, তেপান্তর, রাজগঞ্জ, দুপুরবেলা আর পুকুরঘাট। এখানে জায়গা নেই, আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি, তোমরা দেখো। তোমরা দেখো তিনের দাগ বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে ছিল রাজপুত্র, সেটাকে ভাঙলে কি হবে দেখো, প্রথমে আছে রয় আকার, সেজন্য র যুক্ত আ, আকারটা আয়ে পরিণত হয়ে যাবে, যুক্ত বর্গীর জ রয়েছে, বর্গীর জ তার সাথে অয়ের টান, সেজন্য বর্গীর জ যুক্ত অ, পয়ে হস্যু, প যুক্ত এই হস্যুটা হস্যু, হস্যু কারটা হস্যু হয়ে যাবে, প যুক্ত হস্যু যুক্ত তয় রফালা, এটাকে ভাঙলে কি হবে ত যুক্ত র যুক্ত অ, তোমরা অ শেষে দিতেও পারো আবার না দিতেও পারো, দুটোই হবে। তাহলে রাজপুত্রকে ভাঙলে এটা হবে র যুক্ত আ যুক্ত বর্গীয় জ যুক্ত অ যুক্ত প যুক্ত হস্যু যুক্ত ত যুক্ত র। আর তার সাথে সাথে দেখো র বর্গীয় জ প ত এগুলো র এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হবে। তারপর দেখো রয়েছে তেপান্তর, এটাকে ভাঙলে কি হবে দেখো তয় একার, সেজন্য ত যুক্ত এ, পয় আকার যুক্ত প যুক্ত আ যুক্ত দন্ত নয় তয়, দেখো দন্ত ন যোগ ত, আর দুটো যুক্ত অক্ষর যখন থাকবে তারপরে কিন্তু অয়ের টান আসবে দন্ত নয় ত, তাই অ দিতে হবে যুক্ত র, তাহলে তেপান্তরকে ভাঙলে এটা হবে। তারপর দেখো কি রয়েছে রাজগঞ্জ, এটাকে ভাঙলে কি হবে দেখো র যুক্ত আকার যুক্ত বর্গীয় জ যুক্ত অ যুক্ত গ যুক্ত অ যুক্ত ইয় যুক্ত বর্গীয় জ যুক্ত অ, এই যে দুটো দেখো যুক্ত অক্ষর রয়েছে সেটাকে ভাঙার জন্য শেষে অ, এটা তোমরা দিতেও পারো শেষে আবার নাও দিতে পারো, তাই ব্র্যাকেটে রেখেছি। আর এখানে দেখো র বর্গীয় জ গ ইয় বর্গীয় জ এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন তোমাদের দিতে হবে। এরপর দেখো কি রয়েছে দুপুরবেলা, এটাকে ভাঙলে কি হবে দেখো দয় হস্যু রয়েছে সেজন্য দ যুক্ত হস্যু যুক্ত পয় হস্যু রয়েছে সেজন্য প যুক্ত হস্যু যুক্ত র রয়েছে সেজন্য রয়ের সাথে অয়ের টান আসবে র যুক্ত অ যুক্ত ব একার রয়েছে তাই ব যুক্ত এ, কারণ একারটা এই পরিণত হয়ে যাবে, যুক্ত লয় আকার রয়েছে ল যুক্ত আ, তাহলে দুপুর বেলাকে ভাঙলে এটা হবে, তোমরা লিখে নেবে। আর দ প র ব ল এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। এরপর দেখো কি রয়েছে পুকুর ঘাট, এটাকে ভাঙলে কি হবে দেখো পয় হস্যু রয়েছে সেজন্য প যুক্ত হস্যু যুক্ত কয় হস্যু রয়েছে তাই ক যুক্ত হস্যু যুক্ত র রয়েছে তাই রয়ের সাথে অয়ের টান আসবে র যুক্ত অ যুক্ত ঘ আকার রয়েছে তাই ঘ যুক্ত আকার, আর ট আকার রয়েছে যুক্ত ট, ট যোগ অ তোমরা দিতে পারো সেটাও ঠিক হবে, আর শেষে অ না দিলে সেটাও ঠিক হবে। তাহলে দেখো প ক র ঘ ট এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে তোমাদের হসন্ত চিহ্ন দিতে হবে। এর মধ্যে দিয়ে কিন্তু বর্ণ বিশ্লেষণগুলো হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে চারের দাগে দেখবে বলা হচ্ছে বিপরীতার্থক শব্দ লেখো, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে। প্রথমে রয়েছে বাধা, বাধার বিপরীত কি মুক্ত, বাধা মুক্ত। তারপর রয়েছে বোঝায়, তার বিপরীত খালি, মিথ্যে এর বিপরীত কি সত্যি, সন্ধে এর বিপরীত সকাল, দেশে এর বিপরীত বিদেশে। তাহলে এই বিপরীত শব্দগুলো তোমরা কিন্তু পড়ে নেবে, এগুলো অনেক সময় কিন্তু পরীক্ষায় আসে। এরপরে পাঁচের দাগে আমরা চলে আসব, সেখানে বলা হচ্ছে অর্থ লেখো। প্রথমে কি রয়েছে দ্বার, দ্বার কথার অর্থ কিন্তু লিখতে হবে। দেখো দ্বার কথার অর্থ কি, নৌকা যার সাহায্যে জল কেটে সামনে চলতে থাকে সেটাকেই কিন্তু দ্বার বলা হয়। নৌকা যার সাহায্যে জল কেটে সামনে চলতে থাকে সেটাই কিন্তু দ্বার। এবার দেখো রয়েছে পাল, পাল কথার অর্থ কি, নৌকায় থাকে কাপড়ের তৈরি, যার ফলে গতিবেগ বাড়ে কমে। তাহলে নৌকায় কাপড়ের তৈরি যে দেখবে কাপড় টাঙানো থাকে, তার সাহায্যে কিন্তু নৌকার গতিবেগ বাড়ে কমে, সেটাই হচ্ছে কিন্তু পাল। তারপর দেখো কোণে, কোণে মানে কি? প্রান্তে, কোণে মানে এক প্রান্তে বা প্রান্তে। মানিক, মানিক কি? এক ধরনের রত্ন বিশেষ, এক ধরনের মূল্যবান রত্ন বা মূল্যবান পাথর, এটাকে মানিক বলা হয়। তারপর দেখো কি রয়েছে পার, পার মানে হচ্ছে নদীর ধারের সমতল জায়গা, নদীর ধারের সমতল জায়গাকে বলা হয় নদীর পাড়। তাহলে পাঁচের দাগের অর্থগুলো হলো তোমরা পড়ে নেবে। এরপরে দেখবে ছয়ের দাগে কি বলা হচ্ছে, সমার্থক শব্দ লেখো, অর্থাৎ একই অর্থযুক্ত শব্দ। দেখো সোনা, সোনার সমার্থক শব্দ কি? কনক, কনক মানেও কিন্তু সোনা, সোনা মানেও সোনা, তাহলে সোনা আর কনক একই জিনিস, এটাই হচ্ছে সমার্থক শব্দ। তারপরে দেখবে কি রয়েছে নৌকা, নৌকাকে আর কি বলা হয়? তরি বলা হয়, তরি। তাহলে নৌকা তরি। নদী তটিনী, নদী তটিনী। সমুদ্র সৈকত, সমুদ্র সৈকত। এগুলো হচ্ছে সমার্থক শব্দ, অর্থাৎ একই অর্থ, দুটো শব্দেরই একই অর্থ। মাঠ, মাঠকে আরেক কথা কি বলা হয়? প্রাঙ্গণ বলা হয়, পরে ফলাকার উঙ্গয় গয় দন্তন্য প্রাঙ্গণ। তাহলে এগুলো তোমরা লিখে পড়ে নেবে। এরপরে সাতের দাগে দেখবে কি রয়েছে, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো প্রথমে উল্টো পাল্টা কিছু শব্দ দেয়া রয়েছে, অক্ষর দেয়া রয়েছে, এগুলোকে সাজাতে হবে। দেখো রয়াকার বর্গীজ রাজ, পয়সু তয়ফলা পুত্র, রাজপুত্র, এটাকে সাজালে হবে। তারপর এটা দেখো কি হবে, দয়হস্যু পয়হস্যু র দুপুর, বায়কার লয়কার বেলা, দুপুর বেলা হবে। এটাকে সাজালে কি হবে দেখো, এ ক টয় হস্যি একটি, পয়াকার র বার, একটি বার। প্রথমে তোমরা নিজেরা চেষ্টা করবে, তারপরে দেখবে এগুলো। তারপরটা দেখো কি রয়েছে, তয়কার পয়াকার দন্ত নয় তয় র তেপান্তর, এটা কি হবে দেখো রাকার বর্গীজ রাজ, গ ইয় বর্গীজ রাজগঞ্জ, এই যে রাজগঞ্জ, তোমরা লিখে পড়ে নেবে। এরপরে তোমরা আটের দাগে চলে আসবে, সেখানে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। অর্থাৎ দুটো শব্দ থাকবে যার উচ্চারণ একই কিন্তু তার মানে হবে আলাদা আর বানান হবে একটু আলাদা। দেখো কি রয়েছে, প্রথমে বাঁকা ধাকার বাধা, বাধা মানে বিঘ্ন, কোনো কাজে বাধা পাওয়া সেটাকে বিঘ্ন বলা হয়। আর বৈষম্য ধাক্কা ধাকার বাধা, বাধা মানে আটকে রাখা। তাহলে এটা হলো, দেখো দুটোরই উচ্চারণ বাধা কিন্তু মানে আলাদা আর বানানটা কিন্তু একটু আলাদা। এরপর দেখো কি রয়েছে, কোণে কদন্ত নায়িকার কোণে, কোণে মানে বিয়ের পাত্রী, আর কয়কার মধ্যে নায়িকার কোণে, কোণে মানে প্রান্তে। তারপর দেখো কি রয়েছে, দেশ, দয় বয়কার পেটকাটা মধ্যে দেশ, দেশ মানে হিংসা, আর দয়কার তালুসা দেশ, দেশ মানে রাষ্ট্র, অর্থাৎ আমাদের দেশ ভারতবর্ষ, সেই দেশকে বোঝানো হচ্ছে যেটাকে বলা হয় রাষ্ট্র। তারপরে দেখো রয়েছে পয়াকার র পার, পার মানে পেরোনো, পয়কার রয়কদন্ত নগর পেরোনো, অর্থাৎ নদী পেরিয়ে যাওয়া, নদীর ওপারে যাওয়া। আর পয়াকার ডয়মেন্দ্র পার মানে কিনারা, অর্থাৎ নদীর কূল বা নদীর ধার, সেটাকে কিনারা বলা হয়। আর একটা রয়েছে দেখো ছ একটা কমা রয়েছে, টয় আকার ছটা। তাহলে দেখো দুটো আলাদা, একটু উচ্চারণটা আলাদা হচ্ছে। আর এই ছটা মানে সময়, আর ছটা আকার ছটা একসাথে রয়েছে। ছটা মানে কিন্তু তার বিষয় আকার ভাকার শোভা, অর্থাৎ আলোর যে ছটা লাগে, আলোর শোভা লাগে, সেটাকে বোঝানো হচ্ছে। তাহলে শব্দ যুগলের অর্থ পার্থক্যগুলো হলো। আর আজকের এই ভিডিওতে আমরা আট পর্যন্ত প্রশ্নোত্তরই রেখেছি, আর একটা পার্টে আমরা নয় থেকে বাকি যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর পরবর্তী ভিডিওটাও দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো, বেশি রোদে রোদে ঘুরবে না, এখন অনেকই গরম, বাড়িতে থাকার চেষ্টা করো বেশি বেশি সময়। প্রত্যেককে অনেক ধন্যবাদ।